বিম বাঁধার সম্পূর্ণ প্রসেসিং আমাদের শেষ হয়ে গেছে। এখানে অলরেডি কিন্তু ব্লকও দেওয়া হয়েছে। আর এখানে যে বিমটা বাঁধা হয়েছে, আমরা এটা যে দুইতলা ফাউন্ডেশনের বিম, আর এখানে আমরা ঢালাইয়ের ব্যবস্থা এখন করব। মানে ঢালাইটা দিব আমরা স্টিল শাটার লাগিয়ে বা শিটের শাটার লাগিয়ে, যেগুলো শাটারগুলো আমাদের সচরাচর শহরের মধ্যে বেশি হয়, গ্রামগঞ্জে কিন্তু এই শাটারগুলো কম লাগায়। আসুন আমরা এই শাটারটা কিভাবে লাগাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। প্রথম অবস্থায় কি করতে হবে, আপনাকে বোর্ডগুলো কিন্তু সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। যেহেতু একটা গ্যাপ কিন্তু কলমের দূরত্ব কিন্তু সবগুলো একই মাপ থাকে না, সেই বোর্ডগুলো কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন মাপের বোর্ডগুলো থাকে বা বানানো হয় বা তৈরি করে নেওয়া হয়। এখানে 8 ফিট থেকে শুরু করে 5 ইঞ্চি, 6 ইঞ্চি বা 3 ইঞ্চি পর্যন্ত বোর্ড কিন্তু এখানে আছে। এই বোর্ডগুলো লাগানোর আগে কি করতে হয়, এই বোর্ডগুলো সমান করে আপনাকে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পরে এখানে যে বোর্ডগুলো লাগাবেন সেগুলো কিন্তু আপনাকে তেল জাতীয় কিছু লাগাতে হবে। আপনি তেল লাগান, পোড়া মোবিল লাগান, এই ধরনের, যাতে সিমেন্ট বালির যে খোয়া বালির যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো যেন, যেহেতু লোহা, এটা লোহার সাথে কিন্তু আটকে ধরার সম্ভাবনা থাকে, সেই জন্য কিন্তু এইখানে মোবিলগুলো দিয়ে আপনাকে সমস্ত প্রসেসিং ঠিক করতে হবে। মানে সমস্ত জায়গায় মোবিলটা পৌঁছাতে হবে বা আপনার তেলটা পৌঁছাতে হবে। একটা কাপড় নিয়ে আপনি ভিজিয়ে ভিজিয়ে এই সব বোর্ডগুলোতে দিয়ে নিতে পারেন। মানে এখানে আমাদের কোনো কাজ নেই। এটা আমরা কি করি যে কাজ একবারে কন্ট্রাক্ট দিয়ে দিই, যারা এই শীটের বোর্ডগুলো লাগায় তারাই লাগাবে, এবং এখানে মোবিল দেওয়া লাগুক, আপনার নাট বল্টু লাগান লাগুক, সেটা সব খরচ ওনাদের। আর বিশেষ করে এখানে দেখেন প্রস্তুতি কিভাবে নিচ্ছে, এখানে পাইপের প্রয়োজন হবে, এখানে হাফ ইঞ্চি পাইপের প্রয়োজন হবে এই কারণে যে এই পাশ থেকে ওই পাশে যে নাটগুলো দেওয়া হবে, দেখেন অলরেডি কিন্তু আমাদের ব্লক দেওয়া হয়ে গেছে। আর এই ব্লক না দিলে কিন্তু আপনার যে রডের কভারিংটা কিন্তু ঠিক থাকবে না। আর এই পাইপটা যে কাটটা হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট মাপে, দেখেন এখানে মাপ দেওয়া হচ্ছে যাতে আমাদের পাইপটা যেন বেশি না হয়, ওনাদের মানে লাগাবে যাতে পাইপটা বড় যাতে না হয়, ছোটও যাতে না হয়, ছোট হলেও সমস্যা। এখানে দেখেন যে এর নাট বল্টু বা পাতি যেভাবে লাগাবে সেই জিনিসগুলো সরঞ্জামগুলো রেডি করতেছে। দেখেন এখানে বড় বড় না বোল্ট আছে, এই বোল্টগুলো বা যে দুই সুতা রডগুলো থাকে সেই রড দিয়ে কিন্তু এগুলো তৈরি করে নেওয়া বিশেষ করে বেশি। আর আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট বোর্ড, আমি আপনাদেরকে যাই হোক দেখি পরবর্তীতে হয়তো বা দেখানোর চেষ্টা করবো। এখন আমরা এটা কিভাবে লাগাই সেটার প্রসেসিংটা আপনাকে জানাবো। এটা এইভাবে নিচে দিবে, এটা এইভাবে নিচে দিবে এবং এই রডের মাথায় একটা ফুটা আছে, আর যে পাতিগুলো আছে এই পাতিগুলো কিন্তু এইভাবে উপরে টানা দিবে। আর এই পাতিগুলো উপরে টানা দিলে কি হবে, আপনার বিমটা কোনো দিকে আঁকা বাঁকা হয়ে যাবে না বা হেলে যাবে না। এখন আমরা সমস্ত পাইপ কেটে নিয়ে, এই পাইপটা কিন্তু কমপক্ষে আপনাকে 2 ফিট পর পর দিতে হবে, যাতে আমাদের যে মানে বোর্ডটা লাগানো হবে, এই বোর্ডটা যেন কখনোই আঁকা বাঁকা যেন না হয়। এর স্টিলের বোর্ড কিন্তু বিশেষ করে আঁকা বাঁকা হয় না, সেই স্টিলের বোর্ডগুলো কিন্তু ঢালাই দিয়ে অনেক স্বস্তি হয়, অনেক ভালো হয় এবং অনেক সোজা হয়। এই বোর্ডগুলো দিয়ে ঢালাই করলে যদি আঁকা বাঁকা থাকে সেই বোর্ডটা একটু ঝাঁকি দিয়ে সোজা করে দিলেই কিন্তু কাজ হয়ে যায়। দেখেন আমি বললাম যে 2 ফিট পর পর এই পাইপগুলো দিবে। এই পাইপগুলো সম্পূর্ণ মানে বিমে দিয়ে নেওয়ার পর এই বোর্ড লাগানোর প্রসেসিংটা শুরু করবে। আর যারা এই ধরনের বোর্ড মানে কাজ করেননি তারা আপনারা যদি দেখে নেন বা আপনারা যদি বোর্ড তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের লাগানো কিন্তু অনেক সহজ হবে। আর স্টিলের বোর্ডের শাটার লাগালে শাটার ঢালাইগুলোর কিন্তু ফিনিশিংগুলো অনেক সুন্দর আসে। আর এই লাগানোর প্রসেসিংটা আমি সামান্য একটু আপনাদেরকে দেখাই, এর আগেও কিন্তু আমি অনেক ভিডিওতে দেখাইছি, আর আজকে দেখাচ্ছি একটু অন্যরকমভাবে যে এই প্রসেসিংটা আপনারা একটু হালকা দেখেন। এখানে যে সম্পূর্ণ বোর্ড কিন্তু রেডি হয়ে গেছে, এখন লাগানোর প্রসেসিংটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন এই নাটটা ঢুকে দিছে এবং এই মাথায় একটা ফুটা আছে, এই ফুটাতে দেখেন 2 ইঞ্চি একটা লোহা জলি বা কাঁটা যেটাই বলেন না কেন সেটা ঢুকিয়ে দিছে। এই পাশেও দেখেন এইভাবে ঢুকিয়ে দিছে এবং উপরে যে টানাটা সেই টানাটা কিন্তু উপরে দেওয়া হয়েছে। দেখেন এইভাবে যদি কাজ করেন তাহলে আপনার মানে কাজটা আমাদের শুধু করা না, এটা দেখে নিতে হবে যে ঠিকমতোভাবে লাগানো হয়েছে কিনা, এই প্রসেসিংটা সব ঠিক আছে কিনা। আমাদের ঢালাইয়ের প্রস্তুতি নেওয়ার আগে এগুলো সব আপনাকে চেক দিতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের বোর্ডগুলো সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে বা আমাদের চ্যানেল থেকে যদি দেখেন ইউটিউব চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আমি।